এরপর আমাদের আরেকটি বিষয় নিয়ে আলোচনা রাখবেন রহমানিয়া দিনিয়াত কমিটির সদস্য এবং আমাদের গাজীপাড়া মসজিদের পেশ ইমাম হাফিজ হাফিজউদ্দিন সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলা, যিনি আমাদেরকে আজকে মাগরিবের নামাজের পর এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। দরুদ অবতীর্ণ হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাচ্চারা একটু চুপ করবে, বাচ্চারা একটু চুপ করবে। আজকে আমার বিষয় যেটা, সেটা হচ্ছে পিতামাতাদের কি কি দায়িত্ব। আপনার বাচ্চা যে রহমানিয়া দিনিয়াত মক্তবে পড়তে আসছে, আপনার কি কি দায়িত্ব? সর্বপ্রথম মনে রাখবেন, এই যে আপনার বাচ্চা, আপনার যে সন্তান, এটা আল্লাহর সব থেকে বড় নিয়ামত আপনার কাছে। বাচ্চারা একটু চুপ করো, এটা আল্লাহর সব থেকে বড় নিয়ামত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে যত নিয়ামত দান করেছেন, ঘর বাড়ি, পয়সা টাকা, জায়গা জমি, যত নিয়ামত দান করেছেন, সব থেকে বড় নিয়ামত হচ্ছে আপনার সন্তান। আপনার আওলাদ আপনার কাছে সব থেকে দামি। আপনি ঘর বাড়ি জায়গা জমি এগুলোকে খুব মজবুতির সঙ্গে হেফাজত করছেন। জায়গা কিনছেন, এমন একটা উকিলের সঙ্গে কথা বলছেন যেন আপনার জায়গাটা কেউ হেরফের না করতে পারে। বাড়ি করছেন, খুব মজবুত ভিত করছেন যাতে আপনার বাড়িটা তাড়াতাড়ি ভেঙে না যায়, অনেক দিন টিকে থাকে। তো আপনি এই যে নিয়ামতগুলো সংরক্ষণ করার জন্য এত চেষ্টা করছেন, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আপনাকে সবথেকে দামি নিয়ামত দিয়েছে আপনার সন্তান, তাকে কেন হেফাজত করবে? আপনার ঘর বাড়ি জায়গা জমি এগুলো সম্পর্ক আপনার সঙ্গে পৃথিবী দুনিয়া পর্যন্ত, কিন্তু আপনার সন্তানের সম্পর্ক আখিরাত পর্যন্ত, জান্নাত জাহান্নাম পর্যন্ত। তো আপনি আপনার সন্তানকে কেন হেফাজত করবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সবথেকে দামি নিয়ামত দান করেছেন আপনার সন্তান, আপনার আওলাদ। জিজ্ঞাসা করবেন, সন্তান আওলাদ কত বড় নিয়ামত? সেই ব্যক্তিকে যে ব্যক্তিকে আল্লাহ সন্তান দেন, কিংবা যাকে আল্লাহ সন্তান দিয়েছে কিন্তু দেওয়ার পরে তার কাছ থেকে তার সন্তান চলে গিয়েছে, তাকে জিজ্ঞাসা করবেন সন্তান আল্লাহর কত বড় নিয়ামত, আর যদি আমি এটাকেই হেফাজত না করি তাহলে আমি এক ধরনের বোকা মানুষ। অতঃপর আপনি আপনার সন্তানকে সংরক্ষণ করবেন, এটা আপনি পিতা এবং মাতা হয়ে এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। আসুন পিতামাতার কয়েকটি কর্তব্য সংক্ষেপে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বার এক, রহমানিয়া দিনিয়াত মক্তবে যারা আপনারা ছেলেদেরকে পাঠাচ্ছেন, নাম্বার এক সবসময় খেয়াল রাখবেন, এর পূর্বে আপনাদের ইমাম সাহেব হালকা টাচ দিয়েছে, সেটা কি, আপনাদের বাচ্চা যেন কামাই না করে, এটা আপনি খেয়াল রাখবেন যে আমার সন্তান প্রত্যেক দিন দিনিয়াত পড়তে যাচ্ছে কি যাচ্ছে না, আমার বাচ্চা প্রত্যেক দিন মক্তবে যাচ্ছে না যাচ্ছে না, এটা আপনার প্রথম দায়িত্ব। কারণ আমরা সাধারণত অন্য অন্য বিষয়ে খুব গুরুত্ব দিই, কিন্তু রহমানিয়া দিনিয়াত মক্তবে গুরুত্ব দিই না। আমার ছেলে আজ বিয়ে বাড়ি যাবে, আজ নানির বাড়ি যাবে, বিয়ে বাড়ি যাক আর নানির বাড়ি যাক, আমরা স্কুলের ব্যাগটা কাঁধে দিয়ে সঙ্গে করে নিয়ে যাই যে কমসে কম বিয়ে বাড়ি খাওয়ার আগে নানির বাড়ি গেলেও নানির বাড়ি থেকে তুমি ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাসটা করে আসবে। কিন্তু এই চিন্তা ভাবনাটা আমাদের রহমানিয়া দিনিয়াত মক্তবের ব্যাপারেও হওয়া দরকার ছিল, কিন্তু আমরা এতটা অলসতা করি দিনই শিক্ষার ব্যাপারে যে স্কুলের ক্লাসটা মিস হয়, রহমানিয়া দিনিয়াত মক্তব মিস হয় হোক। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সন্তান কামাই না করে, যে আমার সন্তান কতদিন ক্লাস করতে যাচ্ছে, আর আপনি তার জন্য খেয়াল রাখবেন এমন কোনো দিন ফেলবেন যেন তার রহমানিয়া দিনিয়াত মক্তবটা মিস না হয়। সব থেকে বড় কথা হলো যে আপনি যদি চান আপনার সন্তান কোনোদিন কামাই না করুক, কয়েকটি পদ্ধতি রয়েছে। নাম্বার এক, আপনি দিনিয়াত কমিটিদের কারোর সঙ্গে যোগাযোগ রাখেন, কিংবা আপনার সন্তান যে মুআল্লিমের কাছে পড়ে তার নাম্বারটা নিয়ে রাখেন। আপনি তাকে প্রত্যেকদিন ফোন না করতে পারলেও তাকে একটা কথা বলে রাখবেন যে আমার সন্তান যদি কোনোদিন না আসে আমাকে একবার জানাবেন কেন আসে। তাহলে কি হবে, আপনার সন্তান কামাই করতে পারবে। সে যদি কোনোদিন এমনটাও করে যে মক্তবে আসার নাম করে বাইরে ঘোরাফেরা করছে, তাহলে কিন্তু সে ধরা পড়ে। আপনি যদি শিক্ষকের সঙ্গে যোগাযোগ রাখেন, আপনি মুআল্লিমকে বলে রাখবেন যে কোনোদিন যদি ওর কামাই হয় আমাকে ফোন করবেন, আর যদি কোনোদিন ছুটি নিতে হয় আমি আপনার কাছ থেকে ছুটি নিয়ে নেব। তাহলে কি হবে, ছেলেটা আর ফাঁকি মারতে পারবে। এটা হলো নাম্বার এক, আপনার সন্তান কামাই না করে। কামাই করলে ক্ষতি কি হয়? কামাই করলে ক্ষতি হয় আমাদের রহমানিয়া দিনিয়াত মক্তব যে একটা সিস্টেমে চলছে, একসাথে দশটা বারোটা ছেলে একটা ব্যাচে পড়াশোনা করছে। আপনার ছেলে যদি একদিন না আসে, দুদিন না আসে, তিন দিন না আসে, শিক্ষক কি করে? সবক পড়ান একসঙ্গে। তো আজকে নাম্বার এক সবক পড়াবে, নাম্বার দুই, নাম্বার তিন, হয়তো দেখা গেল আপনার ছেলে তিন নম্বর সবকের দিন আসলো, তাহলে কি হবে? সে পিছিয়ে যাবে। ওই শিক্ষকের কষ্ট হবে ওই ছেলেটার পড়াটা মেকআপ করতে। এই জন্য কামাই না করে আপনি এটা খেয়াল রাখবেন। নাম্বার এক। নাম্বার দুই, আপনার সন্তান প্রত্যেকদিন মক্তবে কি পড়াশোনা করলো, সে এখান থেকে কি শিখে গেল, সে পড়া দিয়েছে, শিক্ষক তার পড়া নিয়েছে না নেই, আপনি তাকে জিজ্ঞাসা করুন। আপনি তাকে জিজ্ঞাসা করুন যে শিক্ষক তোমাকে আজ কি পড়া দিয়েছে, শিক্ষক তোমাকে পড়া নিয়েছে, জিজ্ঞাসা করেছে কি না, আপনি এই খোঁজটা নিন। এটা আপনার প্রত্যেক দিনের দায়িত্ব। মনে রাখবেন, মনে রাখবেন যে সন্তান, আপনার সন্তান যে দিনিয়াত রহমানিয়া দিনিয়াত মক্তবে পড়তে আসছে, সে শিক্ষকের কাছে থাকে এক ঘন্টা, আপনার কাছে থাকে বাকি তেইশ ঘন্টা। আপনার এটা প্রত্যেক দিনের ডিউটি যে সে এই এক ঘন্টা গিয়ে পড়া দিল নিল কি করলো, এটা আপনাকে প্রত্যেক দিন জিজ্ঞাসা করতে হবে। বাচ্চারা একটু আস্তে আস্তে কথা বোঝাই যায়। তো আপনি খোঁজ নিন যে সে পড়া দিল না নিল। যদি এটা খোঁজটা নিতে পারে, আপনার ছেলে কিন্তু ফাঁকি মারবে না। আর দ্বিতীয়, খারাপ মনে করবেন না, ওই শিক্ষকও কিন্তু ফাঁকি মারতে পারবে না। শিক্ষকের মনেও একটা ভয় থাকবে যে না, বাপ মা প্রত্যেকদিন খোঁজ নেয়। এটা হলো নাম্বার দুই। নাম্বার তিন, আপনার ছেলে রহমানিয়া দিনিয়াত মক্তবে দ্বীনি শিক্ষা করতে আসছে, এটা দুনিয়াবি শিক্ষা না, দ্বীনি শিক্ষা করতে আসছে। এখানে সে প্রত্যেক দিন কি করে, যে জিনিসটা শিখতে আসছে তার প্রত্যেক দিন সেটা প্রয়োজন। যেমন বাথরুমে যাওয়ার দোয়া, খাবার দোয়া, যেমন নামাজ পড়ানোর তাকে শিক্ষা দেওয়া হয়। তো আপনি গার্জেন হিসাবে প্রত্যেক দিন সে প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যালি ভালোভাবে করছে কিনা এটা আপনাকে খোঁজ রাখতে হবে। যে শোয়ার সময় দোয়া করছে কিনা, ঘুম থেকে ওঠার পর দোয়া পড়ছে কিনা, তাহলে এটা লাভটা কি হবে? লাভ আপনার বাচ্চাটা ছোটবেলা থেকে অভ্যস্ত হবে। আর দ্বিতীয়, আপনিও এর একটা আমলে আপনারও পরিণত হবে, আপনিও আমলটা শিখে যাবেন, আপনারও আমল চালু হয়ে যাবে। ওই জন্য খেয়াল রাখবেন যে যে শিক্ষা সে অর্জন করছে সেই মোতাবেক সে চলছে। নাম্বার তিন। নাম্বার চার হলো আমাদের রহমানিয়া দিনিয়াত মক্তবের যে বইটা হয়েছে, যে কোর্স, এটা তিন বছরের রাখা হয়েছে। তো তিন বছরের কোর্স সমস্ত মসজিদ কমিটি একসঙ্গে হয়ে এই আলোচনা করা হয়েছে এবং তিন বছরের কোর্স করা হয়েছে। এটা কেন বলছি? এই জন্য বলছি, অনেক সময় অনেক পিতা মাতা ব্যস্ত হয়ে যায়, বাচ্চারা একটু চুপ করো, অনেক পিতা মাতা ব্যস্ত হয়ে যায় যে আমার ছেলে দু বছর হয়ে গেল, তিন বছর হয়ে কোরআন কেন ধরছে? অনেক পিতামাতাই শিকায়ত করে থাকে, অনেক পিতামাতাই শিকায়ত করে থাকে ব্যতিব্যস্ত হয়ে। আপনি ব্যতিব্যস্ত কেন হচ্ছেন? আর ওকে শিখতে দিন, যতদিন ওর তো বয়স কম, ও পড়ুক পড়ুক, আপনি তাড়াহুড়ো কেন করছেন? এই তাড়াহুড়ো করার কয়েকটি কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে, আমাদের অনেক বাচ্চা বাড়ির মহিলাদের কাছে পড়তে যায়, আর তারা ওই দু থেকে তিন মাস ছ মাসের মধ্যে কোরআন ধরিয়ে ধরিয়ে না আগা গোড়া কিছুই থাকে না, শুদ্ধ পড়া শেখাতে পারে না, অশুদ্ধ পড়া শিখিয়ে দেয় এবং ছ মাসের মধ্যে ধরিয়ে দেয়। তো পাশের বাড়ির মেয়েটা যখন তাড়াতাড়ি কোরআন ধরলো, আপনি ব্যতিব্যস্ত হচ্ছেন, আমার ছেলে কেন কোরআন ধরছে না, তিন বছর হয়ে গেল। তো এটা আপনি ব্যতিব্যস্ত হবে, আপনি ধৈর্য ধারণ করবেন, সারা জীবন পড়ে আছে, ও শিক্ষা করুক। নাম্বার চার হলো, নাম্বার পাঁচ, এই মক্তব শিক্ষার জন্য কি হয়, কিছু টাকা নেওয়া হয়। আমাদের গাজীপাড়াতে দেড়শো টাকা নেওয়া হয় মাথা পিছু, আর এখানে শুনলাম একশো টাকা নেওয়া হয়। তো এটা খুব একটা টাকা না, আমি দেড়শো টাকাটাই হিসাব করছি, একশো কুড়ি করা হয়েছে। তো দেড়শো টাকাটা আমি ধরছি, দেড়শো টাকা আমি ধরি গাজীপাড়াটা। যদি দেড়শো টাকা নেওয়া হয়, এটা খুব বেশি টাকা না। আপনি যদি হিসাব করেন না, দিনে পাঁচ টাকা করে হচ্ছে। আপনার ছেলে তো দিনে চিপস কুরকুরে খায় তিরিশ টাকা পঁচিশ টাকা, তা আপনি আপনার ছেলের জন্য দিনে পাঁচ টাকা করে দিন শিক্ষার জন্য খরচ করতে পারবেন না? সে প্রত্যেক দিন পঁচিশ থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা চিপস কুরকুরে খায়, আর দিন শিক্ষার জন্য আপনি পাঁচ টাকা দিতে পারবেন না? আমাদের অনেকের ধারণা, হ্যাঁ মসজিদে পড়তে যাবে আবার পয়সা কিসে ফ্রি পড়বে, এটা আমাদের ধারণা, এটা ছোট ছোট ধারণা। আল্লাহর দিন শিখছে, যেই দিন তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচাবে, সেই শিক্ষার ক্ষেত্রে আপনি কেন অবহেলা করবেন, আপনি কেন গুরুত্ব দেবেন? অতঃপর আপনি অবহেলা করবেন না। যে পয়সাটা নির্দিষ্ট করা হয়েছে মাইনে, আপনি সঠিক সময় দিয়ে যাবেন। যদি আপনার অসুবিধা মনে হয়, প্রত্যেকদিন একটা জপমালা কিনবেন আর পাঁচ টাকা করে ওর নামে ফেলবেন, তাহলে আপনার মাইনে দিতে অসুবিধা হবে। আপনি মাইনে কেন দেবেন? এটা দিনই শিক্ষা, কেন প্রশ্ন তুলবেন? একশো কেন, আপনাকে তো হাজার টাকা দেওয়া দরকার। আরে পুরো সম্পত্তি ওর পিছনে খরচ করা দরকার। কারণ ও যদি একটা সুশিক্ষিত হতে পারে, এমন শিক্ষা যে শিক্ষা তাকে শিরক থেকে দূরে রাখে, বেদাত থেকে, হারাম থেকে, গুনাহের কাছ থেকে, জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখে, আপনি তার জন্য কেন খরচ করবেন? অতঃপর নাম্বার পাঁচ যেটা বললাম, মাইনে নিয়ে কেউ অবহেলা করবেন না। সামান্য কিছু পয়সা আপনি হিসাব করে দেখলে আপনি কুড়ি দিন অন্তরে রিচার্জ করছেন দুশো টাকা, জিও রিচার্জ করছেন দুশো টাকা। একজনও কেউ আছে যে আম্বানি টাকা বাড়িয়েছে, বেচারা গরিব হয়ে টাকা বাড়িয়ে দিয়েছে, কেউ রিচার্জ করা ছেড়ে দিয়েছেন, এমন কেউ আছে?
সবাই রিচার্জ করছে, দুশো কেন পাঁচশো হলেও রিচার্জ করছে। তো এটা করবেন। নাম্বার ছয়, সেটা হলো কি, যে আপনার সন্তান দুনিয়ার শিক্ষা করতে এসে আপনি যদি বুঝতে পারেন যে আপনার সন্তানের ব্রেন বুদ্ধি খুব ভালো, ওর মেজাজ খুব ভালো, ওর ওর জেহেনটা খুব ভালো, তো আপনার কাছে আমাদের পক্ষ থেকে আবেদন রইল, আপনি দিনিয়াত পর্যন্ত শেষ করে দেবেন না, ছেলেটাকে এখান থেকে তুলে মাদ্রাসায় ফেলবেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এই মক্তব থেকেই একটা আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তৈরি হবে, আল্লামা সালেহ ফাওজান তৈরি হবে, বড় বড় আলেম তৈরি হবে। আপনি যদি এই মক্তব থেকে তুলে তাকে মাদ্রাসায় ফেলে দেন, এমনটা ভাববেন না যে ও তো অনেক শিখে ফেলেছে, তিন বছর দুনিয়াতে পাস হয়েছে, কোরআন শুদ্ধ করছে, দোয়া শিখে গিয়েছে, আপনি ওখানে শেষ করবেন না। আমাদের পক্ষ থেকে একটা দাওয়াত রইল, সেটা কি? সেটা ওকে মাদ্রাসায় দেবেন। আলহামদুলিল্লাহ এখানকার কিছু ছেলে গাজীপাড়ায় মাদ্রাসায় পড়ে, গাজীপাড়ায় মাদ্রাসায় পড়তে যায়। তো আলহামদুলিল্লাহ এখানকার মক্তবের সিস্টেম আর সংখ্যা বা এখানে খুব উন্নত মান দেখে আমি খুব আনন্দিত হলাম। গাজীপাড়ার মতো আলহামদুলিল্লাহ আল্লাহ এখানকার মক্তবকে চিরজীবন কায়েম রাখুক এবং এখানকার মক্তবকে আল্লাহ তুমি উন্নত মানের করার তৌফিক দান করো। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আমাদের প্রত্যেকটা সন্তানকে আল্লাহ তুমি দ্বীনি শিক্ষা অর্জন করে জাহান্নাম থেকে বাঁচিয়ে আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।